নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। ডালিয়ার আপনারা খিচুড়ি কিংবা পায়েস খেয়েছেন, কিন্তু ডালিয়ার কখনো এরকম নাস্তা খেয়েছেন? এই ধরনের যদি নাস্তা মুখরোচক খেতে চান তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখুন কিভাবে এটা বানায়। প্রথমে একটা কড়াই নিয়েছি, শুকনো কড়াইতে এক কাপ ডালিয়া নিয়ে নিলাম। আপনারা যত পরিমাণ ডালিয়া মানে যতগুলো বানাবেন নাস্তাটা সেই হিসাবে ডালিয়াটা নিয়ে নেবেন। এটা হালকা করে একটু ভেজে নিলাম। তারপর কড়াই থেকে নামিয়ে আমি ডালিয়াটা ধুয়ে আমি ওই যে কাপে জল নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ জল আমি দিয়ে ভিজিয়ে রেখে দেবো। মোটামুটি এক থেকে দু ঘন্টা ভিজিয়ে রেখে দিলে ভালোভাবে ভিজে যাবে। এবার আবার একটা কড়াই বসিয়েছি, আর এখানে কড়াইয়ের মধ্যে আমি এক চামচ গোটা জিরে, হাফ চামচ আমি সাদা সর্ষে দিলাম, এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। কয়েকটা কারি পাতা এরকম ছোট কুচি করে কেটে নিয়েছি, অবশ্যই কেটে নেবেন কারি পাতাটা। তারপরে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট কুচি করে নিয়েছি। আর এখানে আপনারা যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিলাম। আজ আমি বেশি কিছু সবজি ব্যবহার করছি না। এখানে দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদা আমি গ্রেট করে দিলাম, আর একটা টমেটো দিয়ে নিলাম। ফ্লেভারটা খুব সুন্দর আসবে এরকম মানে যদি সবজিটা দেওয়া হয় এই নাস্তার মধ্যে। তো আপনাদের হাতের কাছে যে সবজি থাকবে সেটাই কিন্তু দেবেন। এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু সামান্য দেবেন। আর এখানে এই স্বাদ মতো লবণটা দিয়ে নিচ্ছি। তো আমি পরে আবার লবণ ব্যবহার করব। এখানে পেঁয়াজটা টমেটোটা একটু নরম হওয়ার জন্য লবণটা দিলাম। তো দেখুন খুব সুন্দর কালার এসেছে হলুদটা দেওয়ার জন্য। আপনারা চাইলে হলুদটা স্কিপও করতে পারেন। তো ওটা গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আর এদিকে মিক্সি জারের মধ্যে ভিজিয়ে নেওয়া ডালিয়াটা আর আমি মোটামুটি চার চামচের মতো টক দই দিয়ে নিলাম। আর ডালিয়া যে পরিমাণ থাকবে সেই হিসাবে লবণটা দিয়ে নিতে হবে। আর বাটিটা দিয়ে একটু জল দিয়ে নেব। তো এখানে হাফ কাপ জল দিয়েছিলাম, এখানে আর একটু জল দিয়ে নিলাম। মানে মোট আমার এক কাপ জল ব্যবহার হয়েছে। তো মিক্সি জারে আমি কিছুক্ষণ ঘুরিয়ে নিলাম। তো একটু সুজির মতো দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই। তো একটু ঘন লাগছিল, তার জন্য মিক্সির জার ধুয়ে একটু জল দিয়ে নিলাম। ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। আর এদিকে আমি যেটা ভেজে রেখেছিলাম সবজিটা সেটা অ্যাড করে দেব। দেখুন খুব সুন্দর একটা কালার আসবে এরকমভাবে যদি আপনারা করেন। তো এটা এবার ভাজতে হবে। এখানে আমি ফ্রাই প্যান নিয়েছি, তাও নিতে পারেন আপনারা। সাদা সয়াবিন রিফাইন তেল একটু দিয়ে নিলাম, চারিদিকে ভালোভাবে মাখিয়ে নেবেন। এখানে আপনারা ব্রাশও কিন্তু চারিদিকে মাখিয়ে নিতে পারেন, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি দু হাতা আমি ব্যাটারটা দিয়ে নেব। তারপর চারিদিকে এরকম ছড়িয়ে নেবেন। এখানে একটু কম মনে ছিল তাই একটু দিয়ে আবার গোল করে নিলাম। আর এটা দেখতে যত সুন্দর হয় আর খেতে কিন্তু খুবই মুখরোচক হয়। এক পিঠটা হতে দিতে হবে, দেখবেন শুকনো শুকনো হয়ে যাবে। আর নিচটা একটু করে এরকম চারিদিকটা ছাড়িয়ে নেবেন, তারপর উল্টে নেবেন। আর এটা যদি আপনারা বেশি মুচমুচে করতে চান তো এখানে এই ব্যাটারের সাথে একটু চালের গুঁড়োও কিন্তু অ্যাড করতে পারেন।
তো এইদিকে উপর থেকে একটু তেল দিয়ে নিলাম, মানে দু সাইডটা যেন ভালোভাবে হয়। তো দেখুন তুলে নিলাম, কিছুক্ষণ দু পিঠটা একটু কালার করে ভেজে নিলাম। কি সুন্দর দেখতে হয়েছে। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইরকমভাবে সামান্য তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আবারও দু হাতা ব্যাটার দিয়ে চারিদিকে আমি এইরকম ছড়িয়ে নেব। তো এটা খুবই হেলদি, আর যদি বাচ্চারা অনেক সময় খেতে চায় না তো আপনারা এরকমভাবে নাস্তা বানিয়ে টিফিনের সময় দিতে পারেন। খুব কম সময়ে কিন্তু এটা হয়ে যায়। তো এটাও হয়ে গেল, দু পিঠটাই খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব আমি। আর তুলে নিচ্ছি, দেখুন খুব সুন্দর হয়েছে। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চারিদিকটা একটুকু ছাড়িয়ে নিয়ে তারপর উল্টে দিতে হবে। আর এটা খেতে নরম নরম হয় আর খুবই টেস্টি হয় আর হেলদি তো এটা বটেই। এক কাপ ডালিয়া থেকে আমার ছটা নাস্তা বা টিফিন রেডি হয়ে গিয়েছিল। আর দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। একই রকমভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.